ঠিক আছে, এবার এখান থেকে যা।
দুঃখ করিস না বোন, এই আমি চলে যাচ্ছি। শুধু তুই আমার কথাটা স্মরণ রাখিস, সতীত্ব রক্ষা করতে প্রাণ দিস তবু মান দিস না বোন। হুম?
তাই করব ভাইজান, তাই করব। কেউ যখন আমাকে রক্ষা করতে পারলো না, তাহলে মৃত্যুই আমার এক কাম্য।
হ্যালো বড় ভাই, মুকুট মুকুট নাকি মৃত্যুকে আলিঙ্গন না করে হ্যাঁ আমার করলে অনেক সুখ পাবে সুন্দরী।
না, আমি বেঁচে থাকতে তুমি আমার নারীত্ব কখনোই পাবে না। না না, তুমি আমার সতীত্ব হরণ করো না। আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি আমাকে তুমি আমাকে ছেড়ে দাও। তাহলে ওই যে দেখ শয়তান, কে যেন আসছে। আমি আমার আমি আমার সতীত্ব রক্ষা করতে আমি আমার জীবন দিয়ে দেব, আমি আমার জীবন দিয়ে দেব।
বাবির গায়ে হাত দিয়েছিস তাহলে মরেছিস।
তুই এখানে?
হ্যাঁ শয়তান, মুর্শিদাবাদ হইতে যাহা পড়াকে সঙ্গে নিয়ে এসেছি। একই একই বাবি, তুমি আহত?
হ্যাঁ রে আজাদ, এই শয়তান আমাকে বাঁচতে দিল না, তাই তো আমি আত্মহত্যা করেছি।
হ্যালো
বাবি, আমি তোমার কসমকে বলছি, যার জন্য তুমি আত্মহত্যা করেছো আমি তাকে বাঁচতে দেব না, তাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দেব।
আমি অনিরস্ত্র নই।
আয় তাহলে।
যাদের মুখ যেমন অস্ত্র, যাদের মুখ।
এই এই হুজুর আপনার অস্ত্র।
আমার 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 অস্ত্র নাই তো না।
না না না, আমি তো আমি তো আমি তো বহিস্তারে আমি কি করে নিয়ে এলাম, হ্যাঁ, বাঁচাইলাম। আমি আমি ওখানে নিতাম অস্ত্রটা কিভাবে দিব? আমি তো নিতাম ওই।